মাখা ও বেলার ঝামেলা ছাড়া পুর ভরাই নাস্তাটি তোমরা ইনস্ট্যান্ট বানিয়ে খেতে পারবে মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে। সকালে ব্রেকফাস্ট, রাত্রে ডিনার বা বাচ্চাদের টিফিন সব কিছুতেই নাস্তাটি বানিয়ে খাওয়া যাবে। তো প্রথমে দুটো ছোট সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়েছি, সাথে এক টুকরো আদা আর একটি কাঁচা লঙ্কা আর এক বাটি সুজি নিয়েছি, আর এখানে কাঁচা আলু নিয়েছি। এবার মিক্সারের বাটিতে আলুগুলো দিয়ে দেব, সাথে এক টুকরো আদা, একটি কাঁচা লঙ্কা, আর যে সুজিটা রেখেছি সেই সুজিটা দিয়ে দেব। সুজিটার যে বাটিটা আছে এই বাটির মাপে 2 বাটি নর্মাল জল দিতে হবে। তারপর মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে। সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনে আমরা একটু তেল মশলা কম দিয়ে টিফিনটা রেডি করার চেষ্টা করি। তো একদমই অয়েল ফ্রি এটা বানানো যাবে। তো আমি কয়েক ফোঁটা তেলের উপরে নাস্তাটি বানিয়েছি। আর এই নাস্তাটিতে থাকছে একেবারেই ঘরোয়া উপকরণ, বাইরের কোনো উপকরণ একদমই ব্যবহার করছি না। তো ফ্রেন্ডস দেখো ব্যাটারের ঘনত্ব কেমন হবে তোমাদেরকে দেখিয়ে দেব। তো দেখো ঠিক এইভাবে ব্যাটারটা রেডি করেছি। এবার একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো বাটিতে উঠিয়ে নেওয়ার পরে এর ভিতরে অ্যাড করব সামান্য পরিমাণে একটু লবণ। তো লবণটা অবশ্যই তোমরা স্বাদ মতো দিয়ে দেবে। আর দিয়ে দেবো এখানে বেকিং পাউডার। তো বেকিং পাউডার এখানে আমি নিয়েছি চা চামচের 4 ভাগের 1 ভাগ। তো এখানে বেকিং পাউডারটা দেওয়ার ফলে নাস্তাগুলো ভীষণভাবে ফুলে উঠবে আর বেশ অনেকক্ষণ সফট থাকবে, যেহেতু এখানে কাঁচা আলু ব্যবহার করা হয়েছে। তো ফ্রেন্ডস সুন্দরভাবে ব্যাটার রেডি হয়ে গেছে, দেখো একদম গামাখা ব্যাটার। তো এবার আমি এই নাস্তাটির ভেতরে যে পুরটা দিয়েছি সেই পুরটা রেডি করব। তো এখানে প্রায় 2 থেকে 3 চা চামচ সরিষা তেল ব্যবহার করেছি, তোমরা সাদা তেলটাও ব্যবহার করতে পারো। আর এখানে একটি বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু বড় সাইজ করে কুচি করতে হবে। পেঁয়াজের পরে আমরা যেমন কচুরি খাই, খুব মিষ্টি ভাব আসে, খেতে ভালো লাগে, ঠিক তেমনটাই হবে আজকের নাস্তা। তো এবার একটু লবণ দিলাম আর একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। লবণটা দেওয়ার ফলে আস্তে আস্তে পেঁয়াজটা নরম হয়ে যাবে। আর ওপর থেকে দিয়ে দেবো একটি পাকা লাল টমেটো। টমেটোটা পেঁয়াজের মতো করে স্লাইস করে কাটতে হবে যাতে পেঁয়াজের সাথে সমানভাবে সেদ্ধ হয়। তো এখানে আমি সেদ্ধ করছি না, জাস্ট সাতলে নিচ্ছি। এবার একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আর একটু জিরার গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণে দিয়েছি। দেওয়ার পরে আরও কয়েক মিনিট নাড়াচাড়া করে নেব, সুন্দরভাবে পুরটা রেডি হয়ে যাবে। এই পুর দিয়ে আমরা কচুরিও কিন্তু বানাতে পারি, ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো ফ্রেন্ডস, এই পুরটাকে এবার একটু ঠান্ডা করে নেব। কয়েক মিনিট রেখে দিলেই পুরটা সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। তো এখানে আমি একটি আপি প্যান নিয়েছি। এই প্যানটা সব দোকানেই কিনতে পাওয়া যায়, তোমাদের হয়তো প্রত্যেকের ঘরে আছে। যদি না থাকে তাহলে লোহার কড়াই বা যে কোনো ফ্রাই প্যান ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই।
এবার প্যানের ভেতরে কয়েক ফোঁটা রিফাইন্ড অয়েল লাগিয়ে দেব আর ওপর থেকে 2 হাতা ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার পরে ব্যাটারের মাঝে যে পেঁয়াজের পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা ঠিক এইভাবে দিয়ে দেবো। একটু বেশি করে দিতে হবে পুর, তাহলে খেতে বেশি ভালো লাগবে। দেখো তো পুরটা দেওয়ার পরে হাত দিয়ে বা একটু চামচ দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। তো ছড়িয়ে দেওয়ার পর সাথে সাথেই আমি ওপর থেকে আরও 2 চামচ ব্যাটার দিয়ে দেব। দেখো ঠিক এইভাবে আরও 2 চামচ ব্যাটার দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। ছোট সাইজের প্লেট দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দিতে হবে প্রায় কয়েক মিনিট। কয়েক মিনিটেই সুন্দরভাবে নাস্তা রেডি হয়ে যাবে। বন্ধুরা দেখো সুন্দরভাবে নাস্তা রেডি হয়ে গেছে। এক পিঠ সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। তো উল্টানো ভীষণ সহজ, দেখো একদমই লাগবে না, আর সাথে তেলটাও কিন্তু ভীষণ অল্প। তো আমরা চাইলে এখানে অয়েল ফ্রিও বানাতে পারি। যদি তোমাদের ননস্টিক হয়ে থাকে তাহলে একদমই তেল ব্যবহার করবে না। তো আমি যে কয়েক ফোঁটা তেলের ওপরে নাস্তাগুলো বানিয়েছি, পরে এই তেলটা আর বোঝাই যাবে না যে এটা তেলে ফ্রাই করা হয়েছে। তো যাই হোক, তো আবারও একই পদ্ধতিতে আরেকটি তোমাদেরকে নাস্তা বানিয়ে দেখাচ্ছি। দেখো পুরটা বেশ খানিকটা দিয়ে দিলাম। এরপরে পুরটাকে ভালো করে একটু চামচ দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। দেখো তারপরে আরও 2 চামচ ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। 1 মিনিটের মধ্যে সুন্দরভাবে রেডি হয়ে যাবে। ভেতরে পেঁয়াজের পুর ভরার জন্য নাস্তাগুলো খেতে ভীষণ ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে। সাথে আমরা যে কোনো সস বা চাটনির সাথে অবশ্যই পরিবেশন করব। আর নাস্তাগুলো একেবারে ফোলা ফোলা আর ভীষণ সফট, 2-3 ঘন্টা একই রকম সফট থাকে। আর এই নাস্তাগুলো তৈরি করে তো আমরা গরম গরমই খেয়ে ফেলি। যাই হোক দেখো কত সুন্দরভাবে নাস্তা রেডি হয়ে গেছে। তো আমি ভেতর থেকে একটি কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভেতর থেকে কত সুন্দরভাবে পুর ভরা হয়েছে। তো মাখা বেলা ঝামেলা ছাড়াই পুর ভরা এই সুন্দর ইনস্ট্যান্ট নাস্তাটি আশা করি তোমাদের ভালো লেগেছে। এই নাস্তাগুলো ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে, ভীষণই হেলদি। তো অবশ্যই বাড়িতে একবার বানিয়ে নিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে সহজে নোটিফিকেশান চলে যাবে। আর সাথে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আসছি নেক্সট এপিসোডে। ততক্ষণ তোমরা ভালো থেকো। Thank you.